জয় যিশু। প্রথম পাঠ স্যামুয়েলের দ্বিতীয় গ্রন্থ, চব্বিশ অধ্যায় দুই পদ নয় থেকে সতেরোতম পদ। লোক গণনা করে দাউদ যে পাপ করলেন, ভগবান তার জন্যে তাকে শাস্তি দিলেন। একদিন রাজা দাউদ সেনাপ্রধান জোয়াবকে আদেশ দিলেন, তুমি একবার ঘুরে ঘুরে দান নগরী থেকে বেরশেবা পর্যন্ত ইসরায়েলের সমস্ত গোষ্ঠীর সব জায়গায় যাও আর সেখানকার লোক গণনা করো, যাতে আমি মোট জনসংখ্যা জানতে পারি। জোয়াব তখন লোক গণনার হিসাব রাজাকে জানালেন। ইসরায়েল এলাকায় তখন অশি যোদ্ধা সৈন্যদের সংখ্যা ছিল আট লক্ষ আর জুদা এলাকায় পাঁচ লক্ষ। কিন্তু দাউদ যে ওইভাবে দেশে লোক সংখ্যা গণনা করেছেন, পরে এই জন্যে তিনি বিবেক দংশনে ভুগতে লাগলেন। তিনি ভগবানকে বললেন, হে ভগবান, আমি ওই যা করেছি তাতে আমার মহাপাপ হয়েছে। তুমি এখন দয়া করে তোমার এই সেবকের অপরাধ মার্জনা করো। সত্যি আমি মহানির্বোধের মতোই কাজ করেছি। পরের দিন সকালে দাউদ যখন ঘুম থেকে উঠলেন, তখন তার ব্যক্তিগত দৈবদ্রষ্টা ছিলেন যিনি, সেই প্রবক্তা গাদের প্রতি উচ্চারিত হল ভগবানের এই বাণী, যাও দাউদকে গিয়ে বলো, ভগবান এই কথা বলছেন, আমি তিনটি দুর্বিপাকের প্রস্তাব রাখছি, একটি বেছে নাও, তা আমি তোমার ওপর নামিয়ে আনব। গাদ তখন দাউদের কাছে গিয়ে সে কথা জানালেন। তিনি বললেন, বলুন আপনি কি চান? আপনার রাজ্যে সাত বছর ধরে দুর্ভিক্ষ হবে, না তিন মাস ধরে আপনার শত্রুরা আপনার পিছু পিছু তাড়া করবে আর আপনি তখন পালিয়ে বেড়াবেন, না তিন দিন ধরে আপনার রাজ্য জুড়ে মহামারী হবে?
আপনি এখন ভালো করে ভেবে দেখুন, যিনি আমাকে পাঠিয়েছেন তার কাছে আমায় কি উত্তর নিয়ে যেতে হবে। দাউদ তখন গাদকে বললেন, এ তো বড় দুশ্চিন্তায় পড়লাম, তবে আমাদের পক্ষে ভগবানের হাতেই পড়া বরং ভালো, কেননা অসীম তার করুণা। আর যাই হোক, আমাকে যেন মানুষের হাতে পড়তে না হয়। তাই দাউদ তখন মহামারী বেছে নিলেন। তখন দেশে গমের ফসল কাটার সময়। সেদিন ভগবান ইসরায়েল দেশের বুকে মহামারী পাঠিয়ে দিলেন। সকাল থেকে শুরু করে নির্ধারিত সময় পর্যন্ত মহামারীর তাণ্ডব চলল। দান নগরী থেকে বেরশেবা পর্যন্ত সত্তর হাজার লোক মারা গেল। এবার দেবদূত জেরুসালেমকে ধ্বংস করবার জন্যে হাত বাড়ালেন, কিন্তু অমন সর্বনাশ দেখে ভগবানের দুঃখই হল। যে দেবদূত তখন লোকদের বিনাশ ঘটাচ্ছিলেন, তাকে তিনি বললেন, না, যথেষ্ট হয়েছে, এবার তোমার হাতটাকে থামাও। ভগবানের সেই দূতটি তখন জেবুসীয় আরাউনার খামারের কাছেই ছিলেন। সেই সময় যে দেবদূত লোকদের প্রাণে মারছিলেন, তাকে দেখতে পেয়ে দাউদ ভগবানকে বললেন, পাপ তো করেছি আমি, অপরাধ তো আমারই, কিন্তু ওরা ওই যে নিরীহ মেষের দল, ওরা কি পা করেছে? না, দুহাই তোমার, তোমার হাতের আঘাত বরং আমারই ওপর পড়ুক, পড়ুক আমার পিতৃবংশেরই ওপর। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত বত্রিশ, এক থেকে দুই পদ, পাঁচ থেকে সাত পদ। ধুয়ো প্রভু, আমাদের অপরাধ ক্ষমা করো। যার অন্যায় পেয়েছে মার্জনা, যার পাপের ওপর টানা হয়েছে ক্ষমার আবরণ, ধন্য সেই মানুষ ভগবান যার কোনো অপরাধ ধরেন না।
চিত্ত যার ছলনাবিহীন, ধন্য সে মানুষ। শেষে আমার পাপ তোমার কাছে স্বীকার করেছি আমি, আমার সেই অপরাধ আমি আর তো গোপন রাখিনি। বলেছি ভগবানের কাছে আমার অন্যায় স্বীকার করব আমি, আর তুমি তো ওগো ক্ষমাই করেছ আমার সেই পাপের অপরাধ। তাই তো নিজের পাপের স্বরূপ চিনতে পারলে ধর্মশীল প্রত্যেক মানুষ বরং তোমাকে ডাকুক, তাহলে বন্যার বিপুল জলরাশি এসে তাদের কারো নাগালই পাবে না। আহা, তুমি আমার একান্ত আশ্রয়। যত দুঃখ জ্বালার হাত থেকে তুমি যে আমায় বাঁচাও অনুক্ষণ, মহামুক্তির আনন্দে আহা তুমি যে নিত্য ঘিরেই রাখো আমায়। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আমার মেষগুলি শুনে আমার কথা, তাদের আমি চিনি, তারা আমার পিছু পিছু চলে অনুক্ষণ। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, মার্ক রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় এক থেকে ছয় পদ। নাজারেতের মহাপ্রবক্তা যিশুকে নাজারেতের মানুষেরাই স্বীকৃতি দিল না। একদিন যিশু নিজের শহরে এলেন, তার সঙ্গে এলেন সেই বারো জন শিষ্য। বিশ্রামবারে তিনি সমাজগৃহে গিয়ে উপদেশ দিতে লাগলেন। তার কথা শুনে অনেকে অবাক হয়ে গেল। তারা বলে উঠল, এসব ও শিখল কোথেকে? এই যে জ্ঞান ওকে দেওয়া হয়েছে, এ আবার কোন জ্ঞান? আর এই যে সমস্ত অলৌকিক কাজ ওর হাত দিয়ে ঘটে থাকে, ওসবের মানেই বা কি? ও কি সেই ছুতোর নয়, মারিয়ার সেই ছেলে জাকব, জোসেফ, যোদা আর সিমনের সেই ভাই নয়? ওর বোনেরাও কি এখানে আমাদের মধ্যেই নেই? তার প্রতি তারা কেমন যেন বিরূপ হয়ে উঠল। তখন যিশু তাদের বললেন, প্রবক্তা শুধু নিজের দেশে নিজের আত্মীয় স্বজন ও পরিজনদের কাছে অসম্মানিত হন। সেখানে তিনি কোনো অলৌকিক কাজ করতে পারলেন না।
শুধু কয়েকজন রোগীর ওপর হাত রেখে তিনি তাদের সুস্থ করে তুললেন। তার প্রতি লোকদের অবিশ্বাস দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।